আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যে এখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দিনভর নাটকীয়তা। আগামীকাল বাংলাদেশের মানুষ আসলেও বুঝবে যে সামনে নির্বাচনে কোন দল ক্ষমতায় আসতে যাচ্ছে। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে এমন কোনো ঘটনা নাই যে এই ঘটনা ঘটে নাই। অনেক ধরনের কথা হয়েছে, জামাত শিবির ট্যাগ দেওয়া হয়েছে, ওই দিক থেকে ইলিয়াস ভাই, পিনাকি ভট্টাচার্য প্রচুর পরিমাণ জামাতকে সাপোর্ট দেখাইছে, বিভিন্ন ধরনের কার্যক্রম আপনারা দেখছেন। আজকে দিনভর যে নাটকীয়তা হয়েছে, বিএনপির যিনি প্রার্থী আছেন তার আইডি চলে গেছে, তারপরে সাদিক কাইয়ুম জামাতের ভিপি প্রার্থী তার আইডি চলে গেছে, আবার ফেরত পাইছে। বিভিন্ন ধরনের অ্যাটাকিং কথাবার্তার মধ্য দিয়ে তাদের প্রচার প্রচারণা গতকাল শেষ হয়েছে এবং আগামীকাল ডাকসু নির্বাচন হবে। তো আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে একটু জানতে চাই যে ভিপি আসলে হবে কে, দেখি আপনাদের প্রেডিকশনটা আসলে কেমন। আগামী ডাকসু নির্বাচন কালকেই তো রেজাল্ট হবে, তো আসলে নির্বাচনে বিজয়ী হবে কে, এটা একটু আপনাদের কাছে জানতে চাই, একটু জানাবেন। আজকের দিনের মোটামুটি আর 10টা প্রতিবেদন অল্প সময়ের মধ্যে আমরা কাভার করার চেষ্টা করব। অনুরোধ করবো একটু সাথে থাকবেন, চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন। প্রথমে আসেন, আমাদের দুদু ভাই আছে, তিনি একটা কথা বলছেন যে বিএনপির মধ্যে লুটপাট দুর্নীতির কোনো ছায়া নাই, এটা দুদু ভাই বলছেন। এখন আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনারা কি মনে করেন যে আসলেও বিএনপির মধ্যে দুর্নীতি লুটপাটের কোনো নেতাকর্মী কোনো লোকজন নাই? এটা কি আপনারা মনে করেন? একটু কমেন্ট করেন। এবং শেষে তো দুদু ভাই আরও বলছেন যে সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় যাবে। সেটা তো আগামীকালই বোঝা যাবে যে আসলে আগামী নির্বাচনে কারা বিজয়ী হবে এবং কারা ক্ষমতায় যাবে, এটা আগামীকালই বোঝা যাবে। ড.ইউনূস কি করছে এটা আমরা একটু পরে আসতেছে, আমাদেরকে একটু সময় দিতে হবে। আসলে মাঝে মাঝে ড.ইউনূস দেরি করে ফালায়, হ্যাঁ, আমরা একটু জানাবো। এবং ড.ইউনূসের যিনি প্রেস সচিব আছেন আমাদের শফিকুল আলম ভাই, তিনি আসলে নির্বাচন ছাড়া কিছু বুঝতেছে না। তার কথায় একটা, পৃথিবীর কোনো শক্তি ফেব্রুয়ারিতে নির্বাচন আটকাতে পারবে না, মানে আল্লাহর নাম যে নেওয়া লাগে এটা মনে হয় এরা জানে না। নির্বাচন ছাড়া আর কোনো কথা নেই, নির্বাচন দিয়ে চলে যেতে পারলেই বাঁচে। এবং সেই সাথে এতদিন যাবৎ আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি ছিলেন, তিনি সবসময় বলতো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক আছে, আমরা স্বাভাবিক আছি, সব কিছু, শুধু প্রত্যেক দিন এক কথা বলতো, নির্বাচন হয়ে যাবে, কোনো প্যারা নাই। কিন্তু এবার তিনি সত্যটা বলছেন। তিনি বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা খারাপ হয়েছে, এটা তিনি নিজে অকপটে স্বীকার করছেন এবং বলছেন যে সামনে এটা স্বাভাবিক হবে। যাক, শেষে তো স্বীকার করলেন যে অবস্থা ভালো না।
এবং সেই সাথে দুর্গাপূজায় ভারতে যাচ্ছে 1200 টন ইলিশ। আমরা পাই না, দাম বেশি, ভারতের মানুষ কম দামে খাবে, এটাই স্বাভাবিক, তাই না? <laughs> চিন্তা করেন, শেখ হাসিনা পাঠাইতো, ডক্টর ইউনূসও পাঠাচ্ছে, মাশাআল্লাহ চলতেছে আসলে, বোঝেন নাই? এবার আসেন ডক্টর ইউনূস আসলে কি করলে এটা একটু আপনাদেরকে জানাই। ডক্টর ইউনূস পদক্ষেপ একটু পরে নেয়, কেন পরে নেয় জানি না। বিপ্লবী সরকার তার পদক্ষেপ নিতে কোথায় কি বাধা, ওই যে তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বলো না ডক্টর ইউনূস, হয়েছে ওই রকম। আপনি সিদ্ধান্ত নিতে এরকম প প প প করেন কেন? হুটহাট করে সিদ্ধান্ত নিতে কি হয়? এই যে কিছুদিন আগে শেখ হাসিনা এস আলম গ্রুপের সাথে সাক্ষাৎ করে বাংলাদেশকে অস্থিতিশীল করতে, ডক্টর ইউনূসকে ব্যর্থ প্রমাণ করতে বিভিন্ন ধরনের টাকা পয়সা নিয়ে কাজ কাম করবে, তার নজির আপনার ইদানিং সময় দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের আওয়ামী লীগের মিছিল মিটিং, এত ধরনের নিষেধাজ্ঞার পরেও কিন্তু তারা অকপটে মিছিল মিটিং করতেছে। তো এই ঝটিকা মিছিলের ব্যাপারে মনিটরিং জোরদার করবে সরকার, নেবে কঠোর ব্যবস্থা। আগে নিতে কি হয়েছিল, গড়গড়ে যখন গু আসে তখন ব্যবস্থা নিলে চলে, আগের থেকে একটু শাটারিং দিলে বিষয়গুলো আরও সমাধান হতো না। কিন্তু সরকারের আসলে কোন কোন জায়গায় ব্যথা, কেন তিনি পারতেছেন না, এটা আসলে আমার বুঝে আসে না। তো যাই হোক, ডক্টর ইউনূস দিন শেষে এই সিদ্ধান্তটা নিচে একটু পেট্রোল না দিলে আসলে তারা ঠিক হবে না, একটু কড়াই হতে হবে। কিন্তু এতদিন কেন হয় না আমার বুঝে আসে না। তো যাই হোক, আজকে মোটামুটি সংক্ষিপ্ত সময়ে আমরা 5-7টা News একটু কাভার করলাম। ডাকসু নির্বাচন আগামীকাল, দোয়া করবেন যেন যার দ্বারা ছাত্রদের উন্নয়ন হবে, মেয়েদের প্রতি হয়রানি করা হবে না, ন্যায় বিচার পাবে ছাত্ররা, মেধাবীরা স্থান পাবে, কোনো দালাল হবে না, দালাল মুক্ত ক্যাম্পাস হবে। এরকম একজন প্রার্থীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় দান করুক, এই দোয়া আমরা করব। এবং আগামীকাল যেন পরিস্থিতি সব কিছু স্বাভাবিক থাকে সেই দোয়াও করব। তো আজকের ভিডিও মোটামুটি এই পর্যন্তই। ডক্টর ইউনূসের এই সিদ্ধান্ত কার্যকর হবে কিনা এটাও একটু জানায়েন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।